ভাঙা ঘরে থাকব ভাড়া চল। ঘরের খোঁজে দেশ ছাড়তে হল বাংলাদেশের কণ্ঠশিল্পী জলের গানের রাহুল আনন্দকে। গণ অভ্যুত্থানের দোহাই দিয়ে কে বা কারা আগুন লাগিয়ে তছনছ করে দিয়েছিল রাহুল আনন্দের বাড়ি। শিল্পী যে হাসিনাপন্থী ছিলেন এমনটা নয়, তবুও জ্বলেছিল তার ম্যান্ডোলা, পুড়েছিল ক্লারিনেট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ছাত্র ছিলেন তিনি। ছবি আঁকতেন, পরে সুর নিয়ে ছবি আঁকা শুরু করেছিলেন। নিজের হাতেই তৈরি করতেন নানান সুরযন্ত্র। থিয়েটার গ্রুপ প্রাচ্যনাট্যেও দীর্ঘদিন কাজ করেছেন তিনি। সুরযন্ত্রগুলি আগুনে পুড়ে গেল, নিঃস্ব হলেন শিল্পী। হৃদয় ভেঙে গেলে একতারার তার ছিঁড়ে যায়। বর্তমানে সপরিবারে ফ্রান্সে রয়েছেন রাহুল। নিজের বাড়ির নাম রেখেছিলেন ভাঙা বাড়ি। সেই বাড়িতে এসেছিলেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। জলের গান কি আর বাজবে নিজের সুরে, কে জানে? লেখা যখন তার স্বাধীনতা হারায় তখন মাথাচাড়া দিয়ে ওঠে ধর্মীয় মৌলবাদীরা। বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তসলিমা নাসরিনও। লজ্জা উপন্যাস প্রকাশের পর তাঁর জীবন হুমকির মুখে পড়ে। কি এমন ছিল লজ্জায়? এই উপন্যাসে ছিল মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক ও ধর্মীয় গোঁড়ামির সমালোচনা। 1994 সালে দেশ ছেড়েছিলেন। এখনও দেশ ফিরে পাননি লেখিকা। আরেকজনের নাম জানেন বাংলাদেশের প্রতিটি মানুষ, হুমায়ুন আজাদ। বহুমাত্রিক লেখার জন্য সুপরিচিত ছিলেন অধ্যাপক আজাদ। পাক সরজমিন সাদবাদ উপন্যাসের জন্য বাংলাদেশের উগ্র জাতীয়তাবাদী সংগঠনগুলি ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছিলেন। 2004 সালে 21শে ফেব্রুয়ারি একুশে বইমেলা থেকে ফেরার পথে তাকে কুপিয়ে জখম করেছিল একদল সন্ত্রাসী। পরবর্তীকালে জেএমবি ঘটনার দায় নিয়েছিল। বিদেশে মৃত্যু হয় লেখকের। বাংলাদেশের প্রথম স্বাধীনতার কয়েক বছরের মধ্যেই নিজের লেখা কবিতার জন্য সরকারের রোষানলে পড়েছিলেন দাউদ হায়দার। তিনি লিখেছিলেন, জন্মই আমার আজন্ম পাপ। তিনি লিখেছিলেন, কালো সূর্যের কালো জ্যোৎস্নায় কালো বন্যায়। এই কবিতার জন্য ধর্মীয় অনুভূতিতে আঘাতের অছিলায় পুলিশ তাঁকে গ্রেফতার করে। তারপর 1974 সালে তাঁকে দেশ থেকে বহিষ্কার করা হয়। দেশ ছেড়েছেন লেখক পিনাকি ভট্টাচার্য। বলা ভালো, দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনে সক্রিয় যোগ ছিল পিনাকির। ডিজিএফআইয়ের কড়া নির্দেশ ছিল দেখা করার। পরিস্থিতি অনুকূলে নয় এটা বুঝতে পেরে দেশ ছেড়েছিলেন লেখক।
বাংলাদেশে একটি অদ্ভুত রাজনৈতিক সমীকরণ রয়েছে। সেখানে এলিট ক্লাসেরা রাষ্ট্র ক্ষমতায় থাকেন, তারাই বরাবর সমাজকে নিয়ন্ত্রণ করেন। এদের সঙ্গে বরাবর বিরোধ সাধারণের, এদের সঙ্গে বরাবরের বিরোধ প্রতিবাদী লেখক শিল্পীদের। ইন্টেলেকচুয়ালিটিকে ভয় পায় বাংলাদেশের এলিট সমাজ, তাই বারবার দেশ ত্যাগ করতে হয়েছে মেধাদের। বাংলাদেশের 20 কোটি মানুষ সবকিছুই জানে, তাই কখনো তাদের ধর্মের আফিম খাওয়ানো হয়, কখনো বা দেখানো হয় নতুন স্বাধীনতার লোভ। Calcutta Television Network.